দেখতে পাচ্ছ টিএম মিউজিকের মাল এখানে চেক করা হবে। ভেলি পুকুর, ভেলি ফুল পুকুর টিএম মিউজিক মালটা চেক হবে। মাল খাটানো হচ্ছে, মালটা খাটাচ্ছে সুদা, সুরজ, অমর, আমি, আর আছে ইয়ে তুষার দাস মালিক যে হয় তুষার দাস। দেখো তোলা হচ্ছে, এদিকে টপ তুলবে। দেখো মেশিন, মেশিন ওইদিকে হাইট আছে, এখানে বেসটা তোলা হচ্ছে, আর এখানে টপ আছে, টপ তোলা হবে। মালটা চেক করা হচ্ছে ভেরেলি ফুল পুকুর। দেখে নাও জায়গাটা, এটা চেক করা হবে একটু পর, সেটার ভিডিও করে সবাইকে দেখানো হবে। মালটা খাটাচ্ছে এখন। তোমাদেরকে নাম বললাম, আর একবার করে নামটা বলে দিই তোমাদের। ডিজে অম্বু আছে, মাঝে তুষার দা বক্সের অপারেটর অমর, নারায়ণ, সুরজ। ঠিক আছে, মাল হেলানো হচ্ছে, ওপরে তিনটে বেসকে হেলানো হবে আর টপগুলোকে হেলানো হবে, হেলিয়ে মালটা খাটানো হবে। আর মাইক লাগানো হবে তার সামনে, টিএম মিউজিক। তো ভিডিওটা তোমাদের আবার দেখানো হবে, যখন মালটা বাজবে তখন তোমাদেরকে ভিডিওটা করে আবার দেখাবো। বন্ধুরা টিএম মিউজিকের এই দেখো মাল খাটানো হয়ে গেছে, এবার এবার বাজবে। দেখতে পাচ্ছ মেশিন ঠিক করা হচ্ছে, চালু হচ্ছে সব। এই দেখো
কেমন দেখছে দেখ, লুকিয়ে লুকিয়ে সে মনে করছে বাড়ি।
মালটা খাটানোর সময় তোমাদেরকে ভিডিও দেখেছিলাম, এবার মালটা কেমন খাটানো হয়েছে সেটার ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে, কেমন মালটা খাটানো হয়েছে দেখবে আর কমেন্টে বলবে মালটা কেমন খাটানো হয়েছে। টিএম মিউজিক ভেলি ফুলপুকুর। তাই দেখো মালটা কেমন খাটানো হয়েছে সবাই একটু কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ এই দেখো মাইক দেওয়া হয়েছে, ফুল আরসিএফটা খাটানো হয়েছে আজকে, টেস্ট হবে এবার। তোমাদেরকে তো মালটা খাটানোর সময় ভিডিও করে দেখালাম, আর এখন দেখো মালটা খাটানো হয়ে যাওয়ার দেখতে পাচ্ছ বন্ধুরা টিএম মিউজিক বাজতে শুরু করে দিয়েছে। আর দেখো বাজছে কেমন, দেখতে পাচ্ছ কেমন বাজছে টিএম মিউজিক শুরু হয়ে গেছে।
Shushoban Remix.